আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। ইসলামের প্রাথমিক যুগে সাহাবায়ে কেরাম নামাজ আদায়কালে পারস্পরিক কথাবার্তা বলতেন, আলাপ আলোচনা করতেন, ব্যক্তিগত কথা বলতেন, আবার ইমাম সাহেবের পেছনে কেরাতও পড়তেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখনই কোরআন কারীমের এই আয়াত নাজিল করেছেন, ওয়াকুমু লিল্লাহি কানিতিন, তোমরা আল্লাহর জন্য ইতাআত করো, অর্থাৎ খামুশ থেকে, চুপ থেকে ইতাআত করো, আল্লাহর আনুগত্য করো। তখনই সাহাবায়ে কেরাম কথাবার্তা বন্ধ করে দিলেন। কিন্তু ইমামের পেছনে কেরাত পড়া সেটা বাকি ছিল, সেটা জারি ছিল। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের এই আয়াতে কারীমা নাজিল করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখনই তোমাদের সামনে কোরআন কারীম তিলাওয়াত করা হবে তখন তোমরা সেটা শুনবে, ওয়া আনসিতু, শুধু শুনবে নয় বরং চুপ থাকবে, লাআল্লাকুম তুরহামুন, এবং তোমরা আল্লাহর রহমত প্রাপ্ত হবে। দুটো বিষয়, একটা হচ্ছে কোরআন কারীমের তিলাওয়াত শোনা, আর একটা হচ্ছে চুপ থাকা। হযরত আল্লামা ইসমাইল হাক্কি হানাফি রহমতুল্লাহি আলাইহি তাফসীর করেছেন, ইস্তিমাউল কোরআনি আকসার সওয়াবান মিন তিলাওয়াতিহি, যে কোরআনুল কারীমের তিলাওয়াত করার চেয়ে অন্যের তিলাওয়াত শোনা অধিক সওয়াবের কাজ। তো আমরা যারা মাযহাবে আহনাফের অনুসারী, বিশ্ব মুসলিম মিল্লাত সংখ্যাধিক্য মুসলমান যারা কিনা ইমামের পেছনে কেরাত পড়ে না, আহলুল হাদিস যারা দাবি করছে তারা মানুষকে বোকা বানাচ্ছে, মানুষকে শিক্ষা দিচ্ছে তারা যেন কোরআন কারীমের তিলাওয়াত করতে থাকে ইমামের পেছনে। জামাতের প্রক্ষালে ইমাম সাহেবে কেরাত পড়বেন, আর কেউ কেরাত পড়বেন না। ইমাম সাহেবের পেছনে যারা ইক্তিদা করবেন, মুক্তাদি হবেন, তারা কেবলই কেরাত শুনবেন। অনেককে আমরা দেখি যে আমরা যখন নামাজ আদায় করি মসজিদে, পেছন থেকে অনেকে ইমামের পেছনে কেরাত পড়তে শুনি, এটা একেবারেই অনুচিত কাজ। আসুন আমরা একটু জেনে নিই। মুসলিম শরীফে একটা হাদিস দিয়ে শুরু করতে চাই। এই হাদিসটি সহিহ বুখারী শরীফে এসছে, তবে আমি মুসলিম শরীফের যে আলফাজ সেগুলোই উল্লেখ করব। ইমাম মুসলিম রহমতুল্লাহি তাআলা আলাইহি হযরতে যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিলুল কদর সাহাবী, ওনার থেকে তিনি এই হাদিসটি এখানে নকল করেছেন। মুসলিম শরীফের বাবু তাহরিমিল কালামি ফিস সালাতি, নামাজে কথাবার্তা বা আলাপ আলোচনা নিষিদ্ধ হওয়া প্রসঙ্গে এ হাদিসে তিনি উল্লেখ করছেন হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কল কুন্না নাতাকাল্লামু ফিস সালাতি, হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমরা নামাজের মধ্যে কথাবার্তা বলতাম। ইউকাল্লিমুর রাজুলু সাহিবাহু, এক বন্ধু আরেক বন্ধুর সাথে কথা বলতো। ওয়া হুয়া ইলা জামবিহি ফিস সালাতি, যে কিনা তার পাশে দাঁড়াতো। হাত্তা নাযালাত, শেষ পর্যন্ত নাজিল হলো আল্লাহর তরফ থেকে, ওয়াকুমু লিল্লাহি কানিতিন, যে তোমরা আল্লাহর জন্যই চুপ থাকো বা আল্লাহর ইতাআত করো নীরব থেকে, খামোশ থেকে। ফামারানা বিসুকুতি, তখন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নামাজের মধ্যে নীরব থাকতে নির্দেশ দিয়েছেন। ওয়া নাহাইনা আনিল কালামি, এবং আমাদেরকে কথাবার্তা বা আলাপ আলোচনা করতে নিষেধ করেছেন। এই হাদিস থেকে বোঝা যায় প্রাথমিক যুগে সাহাবা ইকরাম কথা বলতেন এবং এই আয়াতে কারিমা নাজিল হওয়ার কারণে কথা নিষিদ্ধ হয়েছে। পরবর্তীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন নাজিল করলেন ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ইলা আখিরিল আয়া, শেষ পর্যন্ত একেবারেই কিরাত পড়াও নিষেধ করে দিলেন। অর্থাৎ যখনই কোরআন তেলাওয়াত হবে ইমাম সাহেব কিরাত পড়বেন, তখন তোমরা শুনতে থাকবে, ওয়া আনসিতু, চুপ থাকবে, চুপ থাকলেই আল্লাহর রহমত। তার মানে ইমাম সাহেবের পেছনে কিরাত পড়া আল্লাহর অসন্তুষ্টির কারণ। যেহেতু আল্লাহ স্পষ্ট করে বলেছেন লাআল্লাকুম তুরহামুন, আল্লাহর রহমত যদি পেতে চাও তাহলে তোমরা নামাজে বা কোরআন করিম তেলাওয়াতের প্রাককালে তোমরা চুপ থাকো। জমহুরুস সাহাবা আলা আন্নাহু ফি ইস্তিমাইল মু'তাম, সমস্ত সাহাবা ইকরামের হলো যে ইমাম সাহেবের কেরাত শুনতে হবে এই বিষয়ে। এটা তাফসিরে মাদারিকে ওয়াইজা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু এই আয়াতের মাতাহাত তাফসিরে বলা হয়েছে। এছাড়াও তাফসিরে খাজিনে এই আয়াতের মাতাহাত, এই আয়াতের পাদুটিকায় যেটি বলা হয়েছে সেটি হচ্ছে কি, ওয়ান ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, একটা হাদিস নকল করা হয়েছে, আন্নাহু সামিআ নাসান ইয়াকরাউনা মা'আল ইমাম, যে তিনি শুনতে পেয়েছেন লোকগণ ইমাম সাহেবের পেছনে কিরাত পড়েন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, যিনি জলিল কদর সাহাবী এবং বিশ্ববিখ্যাত ফকিহ, তিনি বলছেন ফালাম্মা ইনসারাফা, ইমাম সাহেব যখন নামাজ থেকে ফারিগ হলেন, ক্বালা ইমামুন, ইমাম সাহেব তাদেরকে বললেন যে তোমরা এখনো পর্যন্ত কি বুঝতে পারোনি ওয়াইজা কুরিয়াল কুরআনু এই আয়াত দ্বারা কি বোঝানো হয়েছে? অর্থাৎ এই আয়াত দিয়ে যে নামাজে কিরাত পড়া ইমাম সাহেবের পেছনে নিষেধ করা হয়েছে সেটি কি তোমরা এখনো বুঝতে পারোনি? তখন থেকে সাহাবা ইকরাম আস্তে আস্তে নামাজে কিরাত পড়া বন্ধ করে দিলেন, একেবারে বন্ধ করে দিলেন। তো যাই হোক, এই প্রসঙ্গে যেহেতু আহলুল হাদিস তারা একেবারে হাদিসের অনুসারী হিসেবে দাবি করে, তাদের জন্য আমি আরও কয়েকটা হাদিস তুলে ধরতে চাই। মুসলিম শরীফে বাবু সুজুদ তিলাওয়াহ অধ্যায়ে হযরত আতা ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস রওয়ায়াত হয়েছে, আন্নাহু সাআলা যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু আনিল কিরাআতি মাআল ইমামি ফাকালা লা কিরাআতা মাআল ইমামি ফি শাইইন, যে তিনি হযরত যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করেছিলেন কিরাআত প্রসঙ্গে ইমাম সাহেবের সাথে, তখন তিনি স্পষ্ট করে বলেছেন লা কিরাআতা মাআল ইমামি ফি শাইইন, ইমাম সাহেবের পেছনে কোনো কিরাত নাই, একেবারে এক আয়াতও নাই, একেবারে নিষিদ্ধ।
এরপর আসুন আরেকটা হাদিস, এটা মুসলিম শরীফে বাবু তাশাহুদে বাবু তাশাহুদে এই হাদিসটি এসছে। ফকাল লাহু আবু বকর ফাহাদিসু আবি হুরায়রাতা ফকাল হুয়া সাহিহুন ইয়ানি ওয়াইদা কুরিয়াল ফাআনসিতু। অর্থাৎ হযরতে আবু বকর বলেছেন যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার যে হাদিস, সে হাদিসটি একেবারে সহিহ সনদে বর্ণিত। অর্থাৎ এর অর্থ হলো ইয়ানি ওয়াইদা কুরিয়া ফাআনসিতু, যখনই তিলাওয়াত হবে তখন তোমরা চুপ থাকবে। এবার আসুন আরেকটি রিওয়ায়াত, সেটি হচ্ছে তিরমিজি শরীফে হযরত ইমাম আবু ঈসা তিরমিজি রহমতুল্লাহি আলাইহি হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা থেকে রিওয়ায়াত নকল করেছেন, মান সাল্লা রাকাআতান লাম ইয়াকরা ফিহা বিউম্মিল কুরআন ফালাম ইউসাল্লি ইল্লা ইয়াকুনা ওয়ারা আল ইমামি হাযা হাদিসুন হাসানুন সহিহুন। তিনি বলছেন যে মান সাল্লা রাকাআতান, এটা ইনফিরাদি নামাজ, একাকী নামাজ। একাকী নামাজের ক্ষেত্রে যেই ব্যক্তি এক রাকাত নামাজেও কি করেনি, অর্থাৎ সূরা ফাতিহা তেলাওয়াত করেনি, তার নামাজ হবে না। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। কিন্তু এখানে একটা কথা আছে, ইল্লা ইয়াকুনা ওরা আল ইমামি, যদি ইমামের পেছনে যদি সে কেরাত না পড়ে তাহলে তার নামাজ হয়ে যাবে। এই হাদিসটি হাজা হাদিসুন হাসানুন সাহিহুন, হাদিসটি হাসান এবং সাহিহ পর্যায়ের হাদিস। এছাড়া আরেকটা হাদিস তুলে ধরতে চাই, সেটি হলো তাহাবি শরীফে হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, ইন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান কানা লাহু ইমামুন ফাকিরাআতুল ইমামি লাহু কিরাআতুন, যার ইমাম রয়েছে ইমামের কেরাতই মুক্তাদির কেরাত। এরপরে আসুন আরেকটা হাদিস, ইমাম মুহাম্মদ রহমতুল্লাহি আলাইহি মুয়াত্তা শরীফে ইমাম আবু হানাফিয়া থেকে তিনি হযরত মূসা ইবনে আবি আয়েশা থেকে, তিনি আব্দুল্লাহ ইবনে শাদ্দাদ থেকে, তিনি জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুম থেকে রিওয়ায়াত করেছেন, ইন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান কানা লাহু ইমামুন ফাকিরাআতুল ইমামি লাহু কিরাআতুন ক্বালা মুহাম্মদ ইবনু মুনি'i ওয়া ইবনুল হুম্মাম হাযাল ইসনাদু সাহিহুন আলা শারতি শাইখাইন। তিনি বলছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যার যিনি ইমামের পেছনে নামাজ আদায় করেছেন ইমামের কেরাতি মুক্তাদির কেরাত। এবং হযরতে ইবনুল হুম্মাম বলেছেন এই হাদিসের সনদ সহিহ। এরপর আসুন আরেকটি হাদিস তুলে ধরতে চাই, সেটি হলো তাহাবি শরীফে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন মান ক্রাআ খালফাল ইমামি ফালাইসা আলা ফিতরাতিন, যে ব্যক্তি ইমামের পেছনে কেরাত পড়ে সেই ব্যক্তি ফিতরাতে ইসলামের উপর নাই, ইসলামের দ্বীনের উপর সেই নাই। কত বড় কথা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপর আসুন আরেকটা হাদিস, ক্বালা রাজুলুন লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে এক ব্যক্তি এসে আল্লাহর নবীকে বললেন যে আকরাউ খালফাল ইমাম আও আনসাত, আমি কি ইমাম সাহেবের পেছনে কেরাত পড়বো নাকি চুপ থাকবো? ক্বালা বাল আনসিত ফাইন্নাহু ইয়াকফিকা, বরং তুমি চুপ থাকবে কারণ এটাই তোমার জন্য কাফি, শাফি, এটাই যথেষ্ট।
এরপরে দারকুতনিতে আরেকটি হাদিস নকল হয়েছে, সেটি হচ্ছে ইন্নান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল লা কিরাআতা খালফাল ইমাম, যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন ইমাম সাহেবের পেছনে কোনো কেরাত নাই। এভাবে ইমাম বাইহাকি একই হাদিস নকল করেছেন, ইমাম মুহাম্মদ মুয়াত্তাতে, আব্দুর রাজ্জাক, মুসান্নিফ ইবনে আব্দুর রাজ্জাকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণনা করেছেন। অসংখ্য হাদিস রয়েছে এই প্রসঙ্গে। সুতরাং বলতে গেলে অনেক কথা, অর্থাৎ ইমাম সাহেবের পেছনে কেরাত নাই। ইমাম সাহেবকে আপনি ইক্তেদাইতু বিহাযাল ইমাম বলে আপনি তার ইক্তেদাকে মেনে নিয়েছেন, অতএব তার কেরাতের সময় কোনো কেরাত পড়বেন না। কোরআন করিম তেলাওয়াতের সময় অন্য কেউ কথা বলা উচিত নয়।